গুড মর্নিং সবাইকে, আমাদের চ্যানেল বঙ্গমাতে শুভ সকাল জানিয়ে ভিডিওটি শুরু করছি। এইগুলো দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন, এগুলো রান্না পুজোতেই সাধারণত ব্যবহার হয় দেখেছি, কিন্তু এগুলো আজ
এই হালা ফুল বা শালুক ফুলকেই আজ দেখাবো কিভাবে রান্না হয় সেটা। আজ এখন এইগুলোকে ছোল ছাড়িয়ে নেওয়া হচ্ছে সবকটা এক একটা করে।
এই যে এই ডাঁটিগুলো এইভাবে নিয়ে নেওয়া হলো, আর এই ফুলগুলো ফেলে দেওয়া হবে। এইভাবে ডাঁটিগুলো নিয়ে নেওয়া হচ্ছে। সব কটা ছাড়িয়ে নেওয়ার পর এত কটি হয়েছে, আর এগুলো সব বাতিল। ওখানে এখানে এই যে এত শোল জমা হয়েছে, এগুলো সব ফেলে দেওয়া হবে। এবার এই ডাঁটিগুলোকে একটু নুন দিয়ে সিদ্ধ করে নেওয়া হবে বা নিঙিয়ে নেওয়া হবে। এতে জল ব্যবহার করতে হবে,
জল বেরোবে।
এটা এইভাবেই নাড়তে নাড়তে জল বেরিয়ে যাবে, এতে জল ব্যবহার করার দরকার নেই। এর মধ্যে থেকেই অনেকটা জল বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এতে একটু হলুদ ব্যবহার করা হলো। একটু হলুদ দেওয়ার পর এইভাবে নেড়ে চেড়ে আবার এটা চাপা দিতে হবে। এর থেকে আরও জল বেরোবে, একদম নিয়ে যাবে এগুলো। সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা তোলার পর এগুলো চুবড়িতে জল ঝরতে দিয়ে দেওয়া হলো। আবার কড়াই গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। এতে কালো জিরে আর একটু লঙ্কা, শুকনো লঙ্কা, তেল ফোড়ন হিসেবে দিয়ে দেওয়া হলো। এবার এই ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে।
তারপর ফোড়নগুলো ভাজা হয়ে গেলে
ফোড়নগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে যে ডাঁটিগুলো সিদ্ধ করা ছিল শালুক ফুলের, সেগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে একটু ভালো করে নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে আগে থেকে বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
হবে। এবার একটু নামানো সময় হয়ে এসছে, একটু মিষ্টি হিসেবে চিনি এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। রেডি হয়ে গেছে আমাদের শালুক ফুলের ভাজা। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। এই যে আমরা ভাত দিয়ে খাচ্ছি। কেমন লাগছে বাবা?
খুব ভালো হয়েছে।
তোমার কেমন লাগছে মণিমা বলো?
নতুন জিনিস খুব সুন্দর হয়েছে।
তুমি খাবে নিলয়? আপনারাও শুকনো ভাত দিয়ে ট্রাই করুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.